ইলন মাস্কের আমেরিকা পার্টি মার্কিন রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা। একসময় ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ, এখন তার কড়া সমালোচক মার্কিন ধনকুবের ইলন মাস্ক শেষ পর্যন্ত নিজেই রাজনৈতিক ময়দানে নামলেন। ঘোষণা করলেন নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি। তার কথায়, এই দল তৈরি হলো জনগণের স্বাধীনতা ফিরিয়ে দিতে। শনিবার এক্সে টেসলা ও স্পেসএক্স কর্তা মাস্ক লেখেন, একদলীয় যে রাজনৈতিক সিস্টেমে বাস করি তা গণতন্ত্র নয়। এই মন্তব্যের মাধ্যমে আমেরিকার বিদ্যমান দুই দলীয় ব্যবস্থা ডেমোক্রেট ও রিপাবলিকান উভয়ের দিকেই স্পষ্ট ইঙ্গিত দিলেন মাস্ক। পাশাপাশি তিনি জানান, তার দল একদলীয় ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গত চৌঠা জুলাই আমেরিকার স্বাধীনতা দিবসে মাস্ক এক্সে একটি জনমত গ্রহণ করেন। প্রশ্ন করেন, আপনারা কি দুই দল সিস্টেম থেকে মুক্তি পেতে চান? আমরা কি আমেরিকা পার্টি তৈরি করব? এই জরিপে অংশগ্রহণকারীদের পঁয়ষট্টি দশমিক চার শতাংশ বলেন হ্যাঁ। এই বিপুল সমর্থন পেয়েই ইলন মাস্ক ঘোষণা করেন তার রাজনৈতিক কেরিয়ারের সূচনা। আরেকটি পোস্টে মাস্ক লেখেন, স্পার্টানদের কেউ হারাতে পারে না, সেই বিশ্বাস যেমন একদিন ভেঙে পড়েছিল, আমরাও ঠিক তেমনভাবে একদলীয় ব্যবস্থাকে ভাঙব। যুদ্ধক্ষেত্রে নিশানা একদম সঠিক জায়গায়। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত ইলন মাস্ক শুধুমাত্র প্রযুক্তি, মহাকাশ বা ইলেকট্রিক গাড়ির জন্য নন, বরং নিজের স্পষ্ট মতামতের জন্য বারবার শিরোনামে উঠে এসেছেন। এবার সেই প্রতিবাদ ও অবস্থান সরাসরি রাজনৈতিক রূপ নিল। বিশেষজ্ঞদের মতে, মাস্কের এই পদক্ষেপ মার্কিন রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে, যেখানে জনগণ, বিশেষ করে তরুণ প্রজন্ম, বিদ্যমান দুই দলীয় ব্যবস্থার বাইরে নতুন বিকল্প খুঁজতে পারেন। এখন দেখার বিষয়, ইলন মাস্ক তার আমেরিকা পার্টিকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারেন। তিনি নিজে প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবেন কিনা তা এখনও স্পষ্ট নয়, তবে আমেরিকান রাজনীতির মঞ্চে নতুন ঝড় যে উঠছে তা নিয়ে সন্দেহ নেই।